আসসালামু আলাইকুম বিজ্ঞ আইনজীবী ভাই বোনেরা এবং শিক্ষানবিশ ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে দুটি বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রথমটি হচ্ছে হাইকোর্ট পারমিশন লিখিত পরীক্ষার পরে যে ভাইভাটি অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল এবং রিভিউ খাতা সম্পর্কে। আরেকটি হচ্ছে এনরোলমেন্ট কমিটির যে বিগত সময়ে যারা এমসিকিউ পাশ করেছেন এবং লিখিত পরীক্ষায় অকৃতকার্য হয়ে এবার আবার দ্বিতীয়বারের মতো লিখিত পরীক্ষায় অ্যাটেন্ড করবেন তাদের বিষয়ে কিছু তথ্য। প্রথম বিষয়টি যেটি আপনাদেরকে জানাতে চাই সেটি হচ্ছে হাইকোর্ট পারমিশন পরীক্ষার ভাইবার ফলাফল কবে নাগাদ হতে পারে। অনেকেরই জানতে চাওয়া, বিজ্ঞ ভাই বোন অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে। এ বিষয়ে আমি একটু খোঁজ নেওয়ার চেষ্টা করেছি এবং কিছু বিষয় জানতে পেরেছি। সেটি হচ্ছে আপনাদের যে রিভিউ করেছিলেন কয়েকজন বিজ্ঞ আইনজীবী বন্ধুরা, সেই রিভিউয়ের খাতা এখন পর্যন্ত জমা পড়েনি। রিভিউর খাতাগুলো যারা দেখছিলেন মাননীয় বিচারপতি মণ্ডলী, তারা এখনও খাতা জমা দেননি, যার কারণে ওই খাতার ফলাফল প্রকাশিত হয়নি এবং আপনাদের ভাইবাটা ফলাফল এই জন্য পেন্ডিং রয়েছে। তো এই মাসের মধ্যে খাতাগুলো জমা হবে কিনা সে বিষয়ে কোনো সুস্পষ্ট তথ্য নেই। বার কাউন্সিল প্রত্যাশা করছে খুব শীঘ্রই তারা সব কিছু প্রকাশ করে দিবে, কিন্তু সেই প্রকাশের ক্ষেত্রে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে খাতাগুলো জমা হওয়া। খাতাগুলো জমা হলে হয়তো আপনাদেরকে পরবর্তী ভাইভায় কল করে একসঙ্গে ফলাফল প্রকাশ করা হবে। দ্বিতীয় যে বিষয়টি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে বার কাউন্সিলের লিখিত পরীক্ষা কবে নাগাদ হতে পারে। গতবার যারা এমসিকিউ উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন, এবার দ্বিতীয়বারের মতো লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের বিষয়ে যতদূর জানতে পেরেছি, বার কাউন্সিল যে সর্বশেষ সভা অনুষ্ঠিত হয়েছে এনরোলমেন্ট কমিটির, সেই কমিটির যে নির্ধারিত সভা, সে সভায় লিখিত পরীক্ষা নিয়ে কোনো আলোচনা হয়নি। যেহেতু আলোচনা হয়নি সেহেতু বিষয়টি অনুমান করা একটু কঠিনই বটে, কেননা কবে নাগাদ পরীক্ষা হবে, আপনার প্রস্তুতি কিভাবে নেবেন, এটা একটু চেক অ্যান্ড ব্যালেন্সের বিষয় রয়েছে। তবে আমার যে ধারণা, এই পরীক্ষাটি হয়তোবা কোরবানির ঈদের পরে হয়তোবা অনুষ্ঠিত হতে পারে। এটা আমার ব্যক্তিগত ধারণা। আমার ধারণা সবসময় সত্যি হবে মিথ্যা হবে এটাই স্বাভাবিক। তবে আমার ধারণার উপর আপনাদেরকে নির্ভর না করাই ভালো। আপনাদের পড়াশোনা আপনাদের মতো চালিয়ে যাওয়া উচিত। বিগত সময়ে আমরা দেখেছি যে এক মাসের নোটিশে লিখিত পরীক্ষা হয়েছে। আপনারা আশা করি সেভাবেই প্রস্তুতি রাখবেন, কেননা এক মাস পরেও পরীক্ষাটি হতে পারে। সুতরাং আপনার প্রস্তুতি রাখুন কবে নাগাদ পরীক্ষা হবে। আর এ বিষয়ে অনেক তথ্য যদি আমি জেনে থাকি বা পেয়ে থাকি আপনাদেরকে তো অবশ্যই শেয়ার করব। সে পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। প্রচণ্ড বাতাস, ঝড় আসবে বোধহয়। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।